আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশন দুদক এর কনস্টেবল পদে ত্রুটিপূর্ণ আবেদনের কারণে কিছু প্রার্থীর প্রার্থিতা বাতিলকরণ করা হয়েছে। তো এই পোস্টের মাধ্যমে আমরা জানব কত সংখ্যক প্রার্থীর এবং কোন কোন প্রার্থীর প্রার্থিতা বাতিলকরণ করা হয়েছে ত্রুটিপূর্ণ আবেদনের জন্য। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আপনারা দুদকের কনস্টেবল, অফিস সহায়ক সহ অন্যান্য পদের প্রস্তুতি থেকে শুরু করে প্রশ্ন সমাধান, রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন আপনি নোটিফিকেশন আকারে। এছাড়া বাংলাদেশের অন্যান্য পরীক্ষার যাবতীয় তথ্য জানতে পারবেন, একাডেমিক এবং নন একাডেমিক। তো চলুন এবার জেনে নেব ত্রুটিপূর্ণ আবেদনের কারণে পরীক্ষা বাতিল করার নোটিশের বিস্তারিত তথ্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দুর্নীতি দমন কমিশনের কনস্টেবলের শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে লিখিত পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে আর কি আগামী 31 অক্টোবর তারিখে অনুষ্ঠিত হবে। ঠিক আছে। উক্ত পরীক্ষার নিম্নলিখিত আবেদনকারীগণ ত্রুটিপূর্ণ আবেদন করায় তাদের পরীক্ষা বাতিল করা হয়েছে। বিষয়টি টেলিটকের মাধ্যমে প্রার্থীদের অবহিতকরণ এবং এই পদটি দুর্নীতি দমন কমিশন ওয়েবসাইটে আপলোড করার প্রয়োজনীয়তা ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ করা হয়েছে। ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে 5টি প্রার্থীর কিন্তু প্রার্থিতা বাতিল করে দিয়েছে। ঠিক আছে। সেখানে কিন্তু ক্রমিক নম্বর সহ 5 দেখতে পাচ্ছেন, কেন্দ্রের নাম, রোল নাম্বার এবং প্রার্থীর নাম। এখানে হচ্ছে 1 নম্বর প্রার্থীর নাম হচ্ছে এমডি মামুন মিয়া, এনার সিট ছিল আপনার ইডেন মহিলা কলেজ ঢাকাতে। 2 নম্বর প্রার্থী ছিল এমডি হোসনা মোবারক ফাইসাল, যার সিট ছিল আপনার বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ ঢাকাতে। ঠিক আছে। 3 নম্বর হচ্ছে হাবিবুল্লাহ বাহার কলেজে শান্তিনগর ঢাকাতে সিট ছিল এমডি তাজনুর রহমান। 4 নম্বর যে প্রার্থী তার সিট ছিল মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ মোহাম্মদপুর ঢাকা, যার রোল নম্বর আপনারা দেখতে পাচ্ছেন এবং নাম হচ্ছে সাজিদুল ইসলাম সজীব। 5 নম্বর প্রার্থীর সিট ছিল তেজগাঁও কলেজ ফার্মগেট ঢাকা, যার প্রার্থীর নাম মুন্সি নাহিদুজ্জামান। ঠিক আছে। তো এই 5জন প্রার্থীর কিন্তু প্রার্থিতা বাতিল করেছে, অর্থাৎ তারা 31 অক্টোবর তারিখে অনুষ্ঠিত দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তো ওই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনার 31 তারিখে অনুষ্ঠিত কনস্টেবল সহ অন্যান্য পদের প্রশ্ন সমাধান এবং ফলাফল কিন্তু এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকলের আগাম ভালো পরীক্ষার কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।